কয়েকদিন আগে একজন আপু কমেন্ট করে জানিয়েছেন, আপু একটা ঈদের গর্জিয়াস লুক দেখাও। ঈদ আসতে এখনও অনেক দিন বাকি, আর গর্জিয়াস মেকওভার আমি একেবারে পারি না। আমার টুকটাক শো চালানোর জন্য যতটুকু না হলেই না ততটুকু কোনোভাবে আমি শিখেছি, তো সেটাই আজ দেখাবো। কারণ আজ আমার ঈদের একটা শুটিং আছে, তো সেখানে আমি কিভাবে সাজছি সেটা আমি দেখাচ্ছি আজকের ভিডিওতে। সো ফার্স্টে আমি ফাউন্ডেশন এবং কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি ফার্স্টে একবার কনসিলার দিয়েছি, তারপরে ফাউন্ডেশন দিয়েছি, তার উপরে আবার একটু কনসিলার দিচ্ছি, কারণ আমার রিসেন্টলি একেবারে ঘুম হচ্ছে না। আমি একটা কাজে অনেক বেশি নিজেকে ব্যস্ত রেখেছি, যার জন্য অনেক বেশি টেনশনে থাকছি, অনেক বেশি সেই কাজটা নিয়ে ফোকাস থাকছি, ক্লাস করছি, মানে এক এককার অবস্থা। সো অনেক বেশি ডার্ক সার্কেল হয়ে গেছে। আর এমনিও আমার ডার্ক সার্কেল যে অনেক বেশি তোমরা সবাই জানো, আসলে আমার কখনোই ঘুম হয় না। তো যাই হোক, যেহেতু আজকের আমার অনুষ্ঠানটা ঈদের, বৈশাখীতে যাবে গানে গানে ঈদ আনন্দ, সেটা দুটো পর্ব করব আমি। তাই একেবারে সকালবেলায় গিয়ে আমি রেডি হয়ে নিচ্ছি। দুটো এপিসোডে এই একটা মেকওভারই থাকবে এবং আমি বারবার আসলে I look change করতে খুব একটা পছন্দ করি না। আমার মোস্ট অফ the ভিডিওতে তোমরা দেখবে একই I look, কারণ একটা সিম্পল I look আমি শিখেছি, ওটা দিয়ে আমার কাজ চলে যাচ্ছে। এরপরে আমি অ্যাপ্লাই করছি লুজ পাউডার। যে কোনো ব্র্যান্ডের লুজ পাউডার ব্যবহার করা সম্ভব, এবং মাঝে মধ্যে আমি যেটা করি, লুজ পাউডার যদি না থাকে, শেষ হয়ে যায়, তখন আমি নর্মাল যে ট্যালকম পাউডার সেটাও অ্যাপ্লাই করে ফেলি। বাট ওটা খুবই রেয়ার, মানে একদম বিপদে না পড়লে কখনো এই কাজটা করি না। এবং লুজ পাউডারটা আমি খুব ভালোভাবে দিয়ে রাখি। অনেক সময় হয় যে আমি কম্প্যাক্ট দিতে ভুলে যাই লুজ পাউডার দেওয়ার পর। এখন হয়তো তোমরা অনেকেই বলবে রুলস এটা না সেটা না, আসলে আমি খুবই সরি, আমি রুলস অনুযায়ী কখনোই মেকআপ করি না। আমি মোটামুটি ক্যামেরার সামনে বসা যাবে বা আসলে আমাকে অ্যালাউ করবে ক্যামেরার সামনে বসতে, ততটুকু মেকআপ করতে পারলেই আমি ঠিক আছে, ডান। সো এবার আমি আইব্রোজ করছি। আমি অনেক দিন ধরে আইব্রোজ প্লাক করিনি, আমার বিয়ের প্রোগ্রামের আগে লাস্ট আমি প্লাক করেছি, তখনও আর কি ঠিকভাবে প্লাক করা হয়নি, এরপরে এখন পর্যন্ত করা হয়নি। আমার অনেক বেশি পেইন হয় দেখে আমি আইব্রোজ কখনোই আসলে ঘন ঘন প্লাক করি না। আর আরও একটা ব্যাপার হচ্ছে, আমি না কখনো সময় পাই না ওভাবে, সো হয় না, মানে ঘটা করে একটা স্যালনে যাব, পার্লারে যাব, একেবারে হয়ে ওঠে না। বাট হ্যাঁ, আমি খুব সুন যাবো। যাই হোক, এবার চলে যাচ্ছি আমার আইশ্যাডোতে। ওই যে আগেই বললাম, I look আমি যতটা সিম্পল জানি ততটা সিম্পল করেই করাটা পছন্দ করি। খুব বেশি একটা এক্সপেরিমেন্ট করি না কালার নিয়ে, কেননা খুব কালারফুল বা ড্রামাটিক I করতে গেলেই আমি জানি সেটা আমি নষ্ট করে ফেলবো, পারবো না। তাই একদম নুড কালার দিয়ে বেজ একটা আই না হলেই না সেটা করি। যদিও এটাতে যারা আসলে মেকআপ পারে তারা আমার অনেক ভুল টুল ধরবে। যাই হোক, আমার আইশ্যাডো দেওয়া ডান। এবার যেটা করতে হবে, আইলাইনার আর মাস্কারা দিতে হবে, তাহলে চোখের ঘটনা সব শেষ হয়ে যাবে। কিন্তু আসলে ভিডিও বানানোর চক্করে একটা ভুল করে ফেলেছি। দেখো তোমরা ধরতে পারো কিনা সেই ভুলটা। আমার হাতে এখন একেবারে সময় নেই যে আমি এই ভুলটাকে শুধরাবো, because producer আমাকে বারবার বলছে যে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আমি বলছি পাঁচ মিনিট, পাঁচ মিনিট। তো যাই হোক, সেই ভুলটা নিয়েই শুটিং সেটে চলে যাব, কেননা ওটা খুব বেশি একটা ধরা পড়বে না। অ্যান্ড এই যে আমার final look for my Eid show, কেমন হয়েছে আমাকে জানাবে, আর কমেন্টে এটাও জানাও যে আমার আজকের লুকের ভুলটা কি, তোমাদের চোখে পড়লো কিনা ভুলটা, আমিও একটু জানতে চাই।